উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, এই পাঁচ বছরে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে অ্যাডলফ হিটলার। তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সাল হিটলার মৃত্যুর আগে দুটি চিঠি লিখেন। দুটি চিঠির মধ্যে একটিতে লিখেন, আমি চাইলে পৃথিবীর সব ইহুদিদেরকেই হত্যা করতে পারতাম, কিন্তু কিছু ইহুদি এই জন্যই বাঁচিয়ে রাখলাম যেন পরবর্তী পৃথিবীবাসী অনুধাবন করতে পারে আমি কেন ইহুদিদেরকে হত্যা করে নিঃস্ব করতে চেয়েছিলাম। হিটলার কেন ইহুদিদেরকে এত ঘৃণা করতেন এবং কি তার সাথে শত্রুতা ছিল যে সেজন্য ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে, এটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। এই ঘটনাটি হলোকাস্ট নামে ইতিহাসের পাতায় আজও পরিচিত হয়েছে। এই হলোকাস্টে ষাট লক্ষেরও বেশি ইহুদির উপর নির্মম ও হৃদয় বিদারক হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। এই হত্যাযজ্ঞ এতটাই বর্বরোচিত ছিল যে থেকে অবুঝ শিশু, নারী, প্রতিবন্ধী, বৃদ্ধা কিংবা অসুস্থ রোগীরা পর্যন্ত রেহাই পায়নি। এই নির্মম হত্যাযজ্ঞের মূল হোতা কে ছিল জানেন? অ্যাডলফ হিটলার। তিনি তখন জার্মানির চ্যান্সেলর হিসাবে দায়িত্বরত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম দিকে জার্মানির সভ্য সমাজ থেকে ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আইন পাশ করা হয়। তখনকার সময়ে যারা যুদ্ধ অপরাধী ছিলেন তাদেরকে বিভিন্ন রাজনৈতিক শিবিরে বন্দী করে রাখা হতো এবং তাদেরকে দিয়ে কাজের লোকের মতো বিভিন্ন ধরনের কাজ করানো হতো। একসময় বন্দীদেরকে শত শত মাইল দূরে বন্দি শিবিরগুলোতে নিয়ে যাওয়া হতো মালবাহী ট্রেনে করে। মালবাহী ট্রেনে করে নিয়ে যাওয়ার সময় অনেকেই অসুস্থ যন্ত্রণা ভোগ করে মারা যেত। ভাবা যায় কি নির্মম ছিল, কি বর্বরোচিত ছিল সেই হত্যাযজ্ঞ। সেই হত্যাযজ্ঞে আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ ইহুদি ও অন্য অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের প্রাণ দিতে হয়েছিল সেই নাৎসি বাহিনীর হাতে। পঞ্চাশ লক্ষ ইহুদি ছাড়াও হিটলারের নাৎসি বাহিনীর হাতে প্রাণ দিতে হয়েছিল অবোধ শিশু, বৃদ্ধা, প্রতিবন্ধী, সমকামী পুরুষ, সোভিয়েত যুদ্ধবন্দী, সাম্যবাদী, ধর্মীয় ও রাজনৈতিক মতো আদর্শের লোকসহ বিভিন্ন ভাষাভাষীদের। হিটলার কেন ইহুদিদের এত নির্মম হত্যা করেছিল? কেনই বা তিনি ইহুদিদেরকে এত ঘৃণা করতেন? এই প্রশ্নের সঠিক কোনো উত্তর আজও পর্যন্ত পাওয়া যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন ইতিহাস এর উত্তর খোঁজার চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত এর কোনো সঠিক সমাধান পাওয়া যায়নি।
তো আজকে আমরা জানার চেষ্টা করব কিসের জন্য, নিজের স্বার্থে নাকি জার্মানিদের স্বার্থ রক্ষার জন্য নাকি অন্য কিছু এমন কারণ ছিল যার কারণে হিটলার এই ধরনের জঘন্য নির্মম বর্বরোচিত হত্যাযজ্ঞ চালিয়েছিল। হিটলার ছোটবেলা থেকেই অনেক বেশি ছবি আঁকতে পছন্দ করতেন। ছোটবেলা থেকে তার ইচ্ছা ছিল ভালো একটি আর্ট স্কুলে ভর্তি হওয়ার। হিটলার তখন ভিয়েনাতে বসবাস করতেন। হিটলার ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু আর্ট কলেজ থেকে তাকে বারবার বের হতে হয়েছিল সংখ্যাগরিষ্ঠ ইহুদি স্টুডেন্টদের কারণে। তাছাড়াও সেই স্কুলের রেক্টরও ছিলেন ইহুদি। হয়তোবা তখন থেকে ইহুদিদের প্রতি হিটলারের এত প্রকার ঘৃণা জন্ম নিয়েছিল। এছাড়াও হিটলার মনে করতেন প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজয়ের মূল কারণই ছিল একমাত্র ইহুদিরা এবং ইহুদিদেরকেই সে দায়ী করছেন। হিটলার বিশ্বাস করতেন ইহুদিরা জার্মানির কাছ থেকে বিজয় ছিনিয়ে নিয়েছে। হিটলারের ভাষায় ইহুদিরা জার্মানি থেকে রাজতন্ত্র ধ্বংস করেছে। এই ইহুদিরার কারণেই সমস্ত জার্মানি বিষাক্ত হয়ে উঠেছে। তবে অনেকেই মনে করেন ইহুদিদের প্রতি হিটলারের ক্ষোভ ছিল হিটলারের মায়ের মৃত্যুর পর থেকেই। হিটলার মনে করতেন ইহুদি ডাক্তারের অবহেলার কারণেই হিটলারের মায়ের মৃত্যু হয়েছিল। হিটলার তার মায়ের মৃত্যু খুব সহজে মেনে নিতে পারছিল না। হিটলার জার্মান জনগণ ও তার মাকে খুবই ভালোবাসতেন। যদিও হিটলারকে এখনও জার্মান জনগণ হিরোই মনে করেন। ইহুদিদের হত্যা করার পেছনে হয়তোবা জার্মানিদেরও সমর্থন ছিল, তা না হলে এতগুলো লোক একা হত্যা করতে পারত না হিটলার। হাজারো প্রশ্নের মধ্যেও ঘুরপাক খাচ্ছে, তাহলে কি অবস্থা হতো আজ যদি হিটলার বেঁচে থাকতো? বর্তমান সারা বিশ্বে রাজত্ব করছে ইহুদিরা। পৃথিবীর মধ্যে ক্ষমতাদের যে বড় বড় পদগুলো রয়েছে সেগুলো পদগুলোই ইহুদিদের দখলে। হিটলারের মৃত্যুর আগে দুইটি চিঠি লিখে যান। একটিতে লিখেছিলেন, আমি চাইলে পৃথিবীর সব ইহুদিদেরকে হত্যা করতে পারতাম, কিন্তু কিছু ইহুদি এই জন্যই বাঁচিয়ে রাখলাম যেন পরবর্তীতে পৃথিবীবাসী অনুধাবন করতে পারে আমি কেন ইহুদিদেরকে হত্যা করে নিঃস্ব করতে চেয়েছিলাম। বহু বছর পর এসে আজ মিলে যাচ্ছে হিটলারের সেই ভবিষ্যৎবাণী। বিশ্বের তথাকথিত মোড়লরা কি সত্যিই হিটলারের সেই ভবিষ্যৎবাণীর বাইরে কিছু করতে পারছে না? আর যদি করেও থাকে, তবে যুগের পর যুগ ধরে চলা ফিলিস্তিনিদের এই আর্তনাদের শেষ কোথায়?